আসিফ ভাই কি ব্যাক করবে নাকি?
কি বে- কি ভাই <clears throat> আসিফ ভাই, হ্যাঁ আসিফ ভাই ব্যাক করবে।
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, উম
এটা হচ্ছে
আচ্ছা, উম তুলে দিলাম।
হুম, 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 হুম। আচ্ছা, ওটা মনে হয় বুঝতে হবে নাকি?
হ্যাঁ, একটু খুঁজতে হবে আর কি। আম, রেহাই দিলাম। উম,
এটি আপনার কোনো ক্ষতি করবে না।
এই মহিলার বিষয় এখানে বলা নাই। আম,
আসিফ ভাই আ জানতে পারে। I don't know.
হ্যাঁ, কি, কি ব্যাপার ভাই? কি জানতে চাচ্ছেন?
হ্যাঁ, ওই যে আ আমি আপনাকে আসলে একটা ভিডিও পাঠাইছিলাম। একজন হুজুর একটা ওয়াজে বলতেছিল যে লাইক যে মহিলা হচ্ছে গিয়ে আপনার আ আ নবীকে মানে মুহাম্মদকে বিষ দিয়েছে বিষ খাওয়া মাংস খাওয়াইছিল। উনাকে উনি নাকি ওই মহিলা নাকি পরে এ ইসলামে কনভার্ট করছিল আরকি। মানে ইসলা ইসলাম ধর্ম
না, না। না, না,
আচ্ছা,
এর মানে
তাকে তাকে হত্যা করা হয়।
এই যে এই যে ভাই, এই যে এখানে এই যে দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলে অতঃপর তাকে হত্যা করা হলো।
ওহ মাই গড!
See?
<laughs> পুরা মিথ্যা কথা বলে দিল ওয়াজ মাহফিলে।
আপনি যদি নবী হয়ে থাকেন আমি যা করেছি তাতে আপনার ক্ষতি হবে না। আর যদি আপনি বাদশা হয়ে থাকেন আ তাহলে আমি আপনার থেকে মানুষকে শান্তি দিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ দিলে পরে তাকে হত্যা করা হয়। সে আবার দ্বীনের পথে আসে, এটা তো একটা ফাও কথা, মিথ্যা কথা।
পুরা পাগল। ওহ মাই গড! আচ্ছা ভাইয়া, আরেকটা লাস্ট কোয়েশ্চেন করব। সেটা হচ্ছে গিয়ে আ ওই যে আ কোরআনে কি আ রোজার স্পেসিফিক কতদিন রাখতে হবে? এটা কি এ স্পেসিফিক আছে? মানে এটা অনেকেই বলে আছে আবার অনেকে বলে নাই। এটা কি মানে কোন কিছু স্পেসিফিক ভাবে বলে যে কতদিন রোজা রাখতে হবে?
আসিফ ভাই।
আ কোরআনে তো স্পেসিফিক করে কিছু বলা নাই বোধহয়। না, ও এগুলা হাদিসে পাওয়া যায়। এই স্পেসিফিকেশন বিভিন্ন পে স্পেসিফিকেশন হাদিসে পাওয়া যায়। আহমদুল্লাহ সাহেব তো বলছেই যে কোরআন হচ্ছে পাইকারি কথাবার্তার জায়গা।
আচ্ছা, আচ্ছা। তার মানে কোরআনে রোজার কথাও নাই, আবার হচ্ছে নামাজের পাঁচ ওয়াক্তের কথাও নাই। আচ্ছা, খুবই ইন্টারেস্টিং। কিন্তু আবার আবু লাহাব নিয়ে স্টোরি আছে। না, এটা নিয়ে অনেকে অনেকের সাথে আমার তর্ক হইছে। উনা ওরা বলতেছে না আছে এইরকম ঐরকম। ওই যে ওয়া ওই আয়াতটা নাই কিন্তু এর পরে একটা আয়াত আছে ওইখানে ব- বলছে যে পুরা মাস রাখতে হবে। এরকম সামথিং একটা কথা ওরা গোঁজামিল দিয়ে বুঝানোর ট্রাই করে। But a which is very interesting. But anyway আ হ্যাঁ, thank you ভাইয়া আ ফর অল your time. আ আ অনেক ভালো লাগলো আরকি। অনেকদিন ইচ্ছা ছিল।
ঠিক আছে। এস পি ভাই ভালো থাকেন তাহলে বিদায় জানাচ্ছি।
হ্যাঁ, বাই।
ঠিক আছে, তাহলে পরের জনকে দেখি। ফারাজ ভাই কি অবস্থা বলেন?
ঐদিন আ বা পরে কি হইল?
এই তো ভাই এই তো ভাই চলতেছে।
ইকবাল ভাই আর আপনি কি করলেন?
আ এই তো হালকা পাতলা আলোচনা করলাম। ইকবাল ভাইয়ের তো কথাই শেষ হয় না। তো বুঝেনই তো সেদিন হচ্ছে গিয়া অ্যারাউন্ড ছয় ঘন্টা ধরে লাইভ করা লাগছে। সব সব মানে লম্বা, লম্বা কথা হচ্ছিল আরকি। তো ওটা নিয়েই আলোচনা চললো। মোটামুটি ভালো হইছে। আসিফ ভাই আমি বিফোর
আমি কিন্তু আপনার ব্যাক স্টেজ করি নাই ফারাজ ভাই।
যাক, কেউ কি ব্যাকে আছে যে আমাকে ব্যাক স্টেজ করতেছে? এর আগে এরকম কিছু হয়েছিল নাকি বুঝতেছি না। দাঁড়ান।
আ না, কেউ তো নাই। ব্যাক স্টেজ করার মতো তো কেউ নাই।
আচ্ছা সমস্যা নাই। আম তো একটা, একটা জিনিস দেখাই আপনাকে, একটু দেখেন আসিফ ভাই। আপনি তো মনে হয় অ্যানিমাল মুভিটা দেখছেন নাকি আসিফ ভাই?
হ্যাঁ, হ্যাঁ দেখছি।
তো আপনি এটা বুঝতে পারবেন আরকি। আপার সাথে নরমাল কনভারসেশন।
<laughs>
<laughs> এক জায়গায় পাপা, পাপা, এই জায়গায় আপা, আপা। ভাইরে ভাই, যে কোনো একটা কনভারসেশন শুনলে মাথা মুথা একদম শেষ হয়ে যায়।
কে?
অ্যান্ড আ এই একটা। পিডিডি সম্পর্কে তো জানেন নাকি আসিফ ভাই?
না, আমি এই লোকরে চিনি না।
পিডিডি পিডিডি হচ্ছে গিয়ে আপনার র‍্যাপার। সে মনে করেন আ বিভিন্ন ধরনের আজেইরা কাজের সাথে জড়িত, বুঝছেন? আম নারীদের এক্সপ্লয়েট করা, বাচ্চাদের এক্সপ্লয়েট করা, এই প্রত্যেকটা কাজের সাথে এক্স জড়িত। তো আমেরিকায় যেরকম পিডিডি আছে প্রত্যেকটা ধরনের বাজে বাজে কাজে যে নারী এক্সপ্লয়েট, বাচ্চা এক্সপ্লয়েট এর সাথে জড়িত। এরকম বাংলাদেশে তো এর ভার্সন আছেই, তাওহীদি। মানে একটা বাংলাদেশে পুরা মব।
হুম।
ঠিক আছে আসিফ ভাই, নেক্সট কাউকে যুক্ত করেন। নাকি আমি করবো কোনটা?
ঠিক আছে। আপনি করেন।
আচ্ছা, উম মোহাম্মদ, কি নাম ভাই আপনার? মোহাম্মদ জনি <laughs> মোহাম্মদ জনি সিং। জি, আপনাকে যুক্ত করা হচ্ছে, আনমিউট করে বলুন। জনি সিং বলেন।
জনি সিন্স ভাই বলেন, বলেন আনমিউট করে বলেন।
যদিও নাম ভুল লিখছেন, জনি সিং লিখছেন। J O N I S I N G Johnny Singh.
আচ্ছা। বের করে দিই, বের করে দিই, কথা বলবে না। ফারাজ ভাই, আমি আপনার একটা জিনিস দেখাতে দেখাতে চাই।
ও শুধু নাম।
দেখেন আপনি একটু।
শিওর, শিওর আসিফ ভাই।
আ এই জিনিসটা খুবই আমার কাছে একদম মানে আ ঘেন্না লাগছে একদম মানে বিষয়টা যে একেবারে কি পরিমাণে আ মানে মোহাম্মদ যে কি পরিমাণ আ মানে ইয়া টাইপের লোক ছিল একটা। আ আমরা একটু দেখি আ এই ভিডিওটা আগে একটু দেখি। আমাদুল্লাহ সাহেব কি বলে আমরা একটু শুনি। আ শোনেন একটু আগে, হ্যাঁ?
করেছেন, কোন বাবা তার প্রাপ্তবয়স্কা মেয়েকে বুকে জড়িয়ে আদর করতে পারবে কিনা, ইসলাম শরিয়া ব্যাপারে কি বলে? আহ দেখুন, ইসলামী শরিয়া প্রাপ্তবয়স্কা মেয়ে যদি হয় তাহলে সে
কি করতে পারবে কিনা আসিফ ভাই?
বুকে জড়িয়ে ধরে আদর করতে পারবে কিনা?
ও আচ্ছা, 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 আচ্ছা। ও ওকে, বাবা তার নিজের নিজ নিজের বাবা মা নিজের বাবা মেয়ে আরকি।
বাবা তার মেয়েকে।
ওকে।
হ্যাঁ।
তারা আদর করতে পারবে। ওকে।
ক্ষেত্রে বাবা অথবা ভাই, এরকম কোন রক্ত সম্পর্কীয় গার্ডিয়ান, অভিভাবক বা আত্মীয়, বিশেষ করে বাবার কথা আমরা বলতে পারি, আহ তিনি তার কন্যাকে বুকে জড়িয়ে আদর করবেন না। এই জন্যই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে বসে একসঙ্গে কথা বলছিলেন নির্জনে এক কক্ষে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখে সেটিকে ডিসকারেজ করেছেন এবং বলেছেন যে দুজন যদি একাকী নির্জনে কোথাও থাকে, হোক বাবা, সেখানে তৃতীয় ব্যক্তি বা তৃতীয় সত্তা হিসেবে শয়তান উপস্থিত হয়। সেজন্য বাবা তার কন্যাকে স্নেহ করবেন, ভালোবাসবেন, আহ কিন্তু সেটা বুকে জড়িয়ে খুব বেশি আহ ঘনিষ্ঠভাবে আপনার আদর করতে যাবেন না। এটি সমূহ বিপত্তির দুয়ারকে উন্মোচন করে। আধুনিকতার নাম দিয়ে আমরা আজ এই সমস্ত কাজগুলো করছি যেগুলো আমাদেরকে অশুদ্ধ এবং অসুস্থতার পথে নিয়ে যায়। বিধায় বিষয়ে আমাদেরকে সাবধান থাকতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। এবং স্বাধীনতার একটা লাগাম থাকতে হয়। কোনো স্বাধীনতাই সীমাহীন নয়। সীমাহীন স্বাধীনতা এটা কোনো বিবেকবান বুদ্ধিমান মানুষ ভোগ করতে পারে না। পশ্চিমা দেশগুলোতে আমরা জানি যে অনেক বাবা মা, এবং আমাদের দেশে এখন শুরু হয়েছে যে তাদের প্রাপ্তবয়স্ক মেয়েদেরকে তারা বুকে জড়িয়ে স্নেহ করেন, ভালোবাসেন। তাদের মনে হয়তো কোনো খারাপ কিছু নেই, আমরা তাদের প্রতি অবশ্যই সন্দেহ করছি না, কিন্তু আহ খারাপ কিছু আসতে সময় লাগবে না। এই সংস্কৃতি ভালো সংস্কৃতি নয়। আপনার হয়তো মনের ভিতরে খারাপ কিছু নেই, কিন্তু আরেকজন হবে। বিধায় এই সংস্কৃতি আমাদের না করা উচিত। দূরত্বে থেকে যতটুকু সম্ভব প্রাপ্তবয়স্ক মেয়েকে স্নেহ করতে হবে, ভালোবাসা দিতে হবে। আর ভালোবাসা মানেই যে সবসময় আদর করা এবং জড়িয়ে দেওয়া তা নয়। একই সমস্যা আমরা জানি অনেক ছেলে, প্রাপ্তবয়স্ক ছেলে তার মাকে জড়িয়ে ধরে শ্রদ্ধা প্রকাশ করেন, এটিও অশুদ্ধ পদ্ধতি।
No, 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 shut the fuck up.
যেখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলার মতো মানুষকে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন তোমার মেয়ে উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু
ভাই এটা সরান। এটা এটা সরান আসিফ ভাই।
ফারাজ ভাই আপনি চিন্তা করতে পারেন চিন্তা করতে পারেন যে আমি না মানে হতভম্ব এই কথাগুলো শুইনা।
কি ভাই এটা? এটা কি ভাই?
মানে মোহাম্মদ আ একদিন দেখতেছে ফা মানে তার বউ ও আয়েশা এবং আ আবু বকরকে একসাথে দেখছে, দেইখা এটা নিয়ে সে আপত্তি করছে। আ আপনি একটু চিন্তা করেন তো একজন জামাই যদি এটা বলে তার আ মানে বউ এবং তার বউয়ের বাবা সম্পর্কে এই ধরনের একটা মন্তব্য করে যে, "তৃতীয় ব্যক্তি থাকবে শয়তান। তোমরা নির্জনে কথা বইলো না। তৃতীয় ব্যক্তি থাকবে শয়তান।" এইটা একটা বাবার জন্য কতখানি অপমানের, মানে নিজের মেয়ের জামাই যদি এই কথা বলে এটা কতখানি অপমানের এটা মানে এটা কি কল্পনা করা যায় যে এটা কিভাবে আর পরে যে কথাগুলা বলল আপনি মানে ইয়া করতে পারেন? মানে এটা কি ম মানে কিভাবে সম্ভব এই জিনিস? ইস! একদম মানে মাইরা দিছে। মানে মোহাম্মদ যদি মনে করেন তার নিজের
আচ্ছা ভাই, আসিফ ভাই, এই যে শুয়োরের বাচ্চাগুলো এই কথাগুলো বলে, এটা আপনি চিন্তা করতে পারেন যে এটার মধ্যে যদি ধরেন আ ধর্মের ট্যাগটা না থাকতো, যেটাকে আপনার অন্ধভাবে বিশ্বাস করতে হবে। এই ট্যাগটা যদি না থাকতো আর এবং এরা যদি এই ধরনের কথা বলতো, ডেইলি কয় কেজি জুতার বাড়ি খেত ভাই এটা কি আপনি ইমাজিন করতে পারেন?
কি আ মানে একদম না মাথা-টাথা পুরা নষ্ট। এরা এরা কি টাইপের মানুষ? এরা আসলে কি টাইপের মানুষ? এদের সাইকোলজি কি? তো ফারাজ ভাই আ
কয়টা দেখবেন মুমিনের কয়টা দেখবেন মুমিনের বাচ্চা এসে আবার ঠিকই বলবে, না না ভাই, ভাই আমারও তো এরকম হয় ভাই, আমিও যখন আমার নিজের আম্মারে জড়াই ধরি ভাই, হইতে তো পারে ভাই, হইতে তো পারে ভাই, এরকম তো ভাই। এ, সে কি রে ভাই, ডিসগাস্টিং পিস অফ শিট, এগুলো কি ভাই, এগুলো সি তো হারামজাদা সি।
এবং যারা হচ্ছে গিয়ে এই জিনিসটা আগে ভাবেও নাই কখনো। মনে করেন কখনো এই জিনিসটা তাদের কখনো মাথায়ও আসে নাই। এই হুজুরের কথা শুইনা তো আচ্ছা এই হুজুর এই হুজুরের কথা কি একটা বাবা আর তার মেয়ে একসাথে বইসা শুনতে পারবে এই কথাটা? যে মানে ইয়াটা এই যে বক্তব্যটা দিতেছে। বাবা আর মেয়ে কি বা মা আ আর অ নিজের সন্তান কি ছেলে কি একসাথে বইসা শুনতে পারবে এটা? এটা কেমন কথা? তারপর দেখেন এই যে যেটা দেখাচ্ছিলাম যে আমরা একটা হাদিস পড়ি দেখেন। বুখারী শরীফের হাদিস। আ বাসায় কেউ নাই, হ্যাঁ? আ মানে আ ফাতেমার বাসায় কেউ নাই। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতিমার ঘরে এলেন কিন্তু আলীকে ঘরে পেলেন না। তিনি ফাতেমাকে জিজ্ঞেস করলেন তোমার চাচাতো ভাই কোথায়? দেখেন এখানে কিন্তু ফাতেমার ঘরে আলী আ না থাকা অবস্থায় মুহাম্মদ মাঝে, মাঝেই ঘুরতে যাইত। এবং আরো হা হাদিসে আছে খাইতো-টাইতো, খা বিশ্রাম-টিশ্রামও করত এরকমও আছে। আরেকটা হাদিস দে এই হাদিসটাই পরের হাদিস। তারপরে আরেকটা হাদিস দেখেন। আ একদা উবাদা অ উবাদা ইবনু সামিতের স্ত্রী একদা তিনি তার কাছে এলেন। আ আচ্ছা না, এই এই হাদিসটা হচ্ছে আ উকুন উকুন বাঁচানোর হাদিস, হ্যাঁ? এই যে উম্মে হারাম বিনতে মিলহানের ঘরে যেতেন। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রায়ই উম্মে হারাম বিনতে মিনহা মি মিলহানের ঘরে যেতেন। আর সে ছিল উবাদা ইবনু সামিতের স্ত্রী। একদা তার কাছে এলেন, সে তাকে খানা খাওয়ালো। তারপর তার মাথার উকুন বাছতে শুরু করলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে পড়লেন। আচ্ছা, উকুন বাছতে এক জন দুই জন মানুষের কতখানি কাছাকাছি থাকতে হয়? এতখানি কাছাকাছি থাকতে হয়, তাই না? এখন যেইখানে নিজের বাপ-মা নিয়েই এই ধরনের মানে ও ইয়া উঠতেছে, ইসলামে এটাই হারাম। তাহলে উকুন বা এই মহিলারে দিয়ে মোহাম্মদ উকুন বাছাইতেছে আবার ঘুমায়া পড়তেছে, উকুন বাছতে, বাছতে ঘুমায়া পড়তেছে। এ এত কাছাকাছি কিভাবে এটা কেমনে হইলো? আমি বুঝলাম না তো কিছু।
না দেখেন আসিফ সাহেব দেখেন, এখানে মনে হয় এই আয়াতটির আগে আমাকে একটু চেক করতে হবে, মনে হয় এর আগে পর্দার আয়াতটা নাজিল হয়নি, আমাকে একটু চেক করে তারপরে বলতে হবে। দেখেন আসিফ সাহেব, আমরা তো একবারে কনক্লুশনে পৌঁছাতে পারবো না। <laughs> আহ, ভাই পর্দার আয়াত নাজিল হওয়ার আগে যদি অ্যাটলিস্ট অতটুকু ইয়ে থাকে, মানে পর্দার আয়াত নাজিল হওয়ার পরে কি সভ্যতার পরিমাণ আরো ইসে চলে গেছে নাকি ভাই? আর আরো ড্রেনেজে চলে গেছে নাকি?
মানে এগুলা যত দেখি তত মানে কি বলবো আর। আজকে আরো একটা ভিডিও আছে যে আব- আহমদুল্লাহর। সে বলতেছে যে আ তাকে জিজ্ঞেস করা হয়েছিল আ যে নাস্তিক আসিফ মহিউদ্দিনের লাইভ শুনে আমার ভিতরে সংশয় চলে আসছে। এখন আহমদুল্লাহ সাহেব উত্তর দিতেছে। ওইটা আমার কাছে ভিডিওটা আছে। ভিডিওটা খুব একটা কোয়ালিটি ভালো না। কিন্তু পরে দেখি এটা আপলোড দিব ইয়ে মানে চ্যানেল থেকে। ঠিক আছে ফারাজ ভাই, তাহলে পরের জনকে যুক্ত করি নাকি?
শিওর, শিওর আসিফ ভাই, শিওর।
ঠিক।